Hello guys, welcome to my blog video. তো এটা ছিল ভর সন্ধ্যাবেলার একটু আগে। তো আমি বেসিক্যালি ছাদেই থাকি সে সময়টা, তো সূর্যটা খুব সুন্দর লাগছিল তাই ভিডিওগ্রাফি করা। আর তারপর নিচে চলে এসেছিলাম, এসে আম আর কাঁঠাল দুটোই আমাদের বাড়ির গাছের, তো কেটে নিয়েছিলাম ইভিনিং স্ন্যাক্স হিসেবে খাওয়ার জন্য। আমার কাঁঠালটা খুব একটা বেশি ভালো লাগে না, আমটাই বেশি ভালো লাগে আর কি। তো এখানে নিয়ে বসে পড়েছিলাম, আমি কয়েকটা আম অ্যান্ড কাঁঠাল কয়েকটা খেয়েছিলাম, আর তারপরে সাথে আমার মাও খেয়েছিল আর কি, রেখে দিয়েছিলাম পরে। দেখো কাঁঠালটা মুখে দিয়ে আমার কীরকম একটা যেন ভালো লাগেনি, কারণ কাঁঠাল আমার পছন্দই না, কিন্তু বাধ্য হয়ে খাচ্ছিলাম because of বাড়িতে খাওয়ার মতন সেরকম কিছুই ছিল না ইভিনিংয়ে। আমি কাঁঠাল খুব বেশি পছন্দ করি না, কিন্তু আমার কার মানে কোনো কোনো বাড়ির গাছের কাঁঠাল আবার আলাদা টেস্ট হয়, সেটা আবার খাওয়া যায়। যেমন আমার পাশের বাড়ির একটা কাকিমার বাড়ি আছে, ওনাদের বাড়িতে কাঁঠালগুলো যা হয় না দারুণ, ওগুলো আমার খেতে ইচ্ছা করে ভীষণই, বাট আমার বাড়ির গাছের কাঁঠাল ভালোই লাগে না একদমই। আর এখানে খাচ্ছিলাম আম, আমটা ছিল হিমসাগর, আমাদের বাড়ির গাছের আম। আর এই বছর আমি অনেকটাই মানে অনেক আম খেয়েছি, because of এই বছর প্রত্যেকের গাছেই অনেক অনেক আম ফলেছে। আর আমাদের গাছে ছোট একটা গাছ, খুব বেশি ফলেনি, কিন্তু তাও অন্য অন্য বারের থেকে এইবার আমটা বেশি পেয়েছি আমরা। তো সেদিনকের মতন এইটুকুই ভিডিও ছিল। আর তারপরে পরের দিন আমরা চলে গিয়েছিলাম একটা ক্যাফেতে। আমরা বলতে আমার সাথে যাওয়ার বিশেষ কেউই থাকে না, আমি আর আমার ভাই চলে গিয়েছিলাম। আমার ভাইকে অনেক রিকোয়েস্ট করে করে তারপরে আমার সাথে গিয়েছিল আর কি, গিয়ে আমাকে উদ্ধার করলো, কারণ আমি আরও কোথায় যাব আমরা তখনও ঠিক করিনি। এটা আর কি রাস্তায় যেতে যেতে পড়েছিল দেখলাম, তো বললাম ভাইকে যে চল এটাতেই যাওয়া যাক। আর তারপর গিয়ে একটু স্ন্যাপ নিয়ে নিচ্ছিলাম আর কি, আমার রিলস, ইনস্টাগ্রামে রিলস পোস্ট করবো তার জন্য কয়েকটা ভিডিওগ্রাফি করে নিয়েছিলাম, আর কয়েকটা তুলে নিয়েছিলাম ফটো। আমার ফটো তুলে হয়ে যাওয়ার পর ভাইকে বলেছিলাম তোকে ছবি তুলে দেবো ওনাকে, তাহলে তুই দাঁড়া। ও তো লজ্জায় বাঁচে না, তো আর ছবি তুলে নিই, আমাকেই তুলে দিল কয়েকটা।
হ্যাঁ। কি ওইখানটায় আছে I think. জানি না।
তো প্রথমে আমি আর ভাই একটা খোলা জায়গাতে বসেছিলাম, তারপরে ও বলছে যে এখানটা বসতে ভালো লাগছে না, আর একটা ঘরের মতন ছিল ওইখানটা গিয়ে তারপরে আমরা বসেছিলাম। তারপরে এই যে মেনু কার্ডটা পনেরো মিনিট ধরে উল্টে পাল্টে ডিসাইড করতে পারছিলাম না, দেন ডিসাইড করে আমরা মোমো অর্ডার দিয়েছিলাম, চিকেন মশলা মোমো, আর অর্ডার দিয়েছিলাম হচ্ছে chicken gravy, chicken tandoori gravy, ওটা বাড়িতে পার্সেল করার জন্য বলেছিলাম। আর এখানে আমার ভাই উকি মারছিল বাইরে, মানে আর কি খাবারটা দিয়ে যাচ্ছিল না, তো তার জন্য আমরা উকি মারছিলাম বারবার।
নেট হঠাৎ কাজ করছে না কেন?
দারুণ টেম্পটিং, ওয়াও।
তো তারপরে মোমো খেয়ে আর যেটা অর্ডার দিয়েছিলাম বাড়ির জন্য সেটা নিয়ে এখানে আমাদের বাজারে এটা একটা ফুচকা দোকান, তো এখানে এসে আবার ফুচকা খেয়ে নিয়েছিলাম আমরা।
হ্যাঁ, পিচ ফেলছে আজকে করছে এটা পিচ।
আর বাড়ি এসে তারপরে এই যে গ্রেভিটা ওপেন করেছিলাম, খুবই মানে দারুণ টেস্টি ছিল দুটো রান্নাই, মানে কি আর বলবো। আমি তো একদম ওনাদের খাবারের দিওয়ানা হয়ে গেছি। তো আমি আবার ঠিক করেছি যে যখনই টাইম পাবো তো ওনাদের ক্যাফেতেই আমি যাব। আর এটা ছিল পরের দিনের ভিডিও, এটা দীঘা থেকে আমার স্টুডেন্ট কিনেছিল আর কি, তো আমাকে দেখাচ্ছিলো। পার্সটা বেশ লোম লোম টাইপের ছিল, ধরতে ভালো লাগছিলো, তো আমি ভিডিও করে নিলাম এটা। আর আমার স্টুডেন্টের বাড়ির কাছে অনেক জাম হয়, তো জাম পড়ে পড়ে ওদের ওই জায়গাটা মানে পুরো কী বলবো নষ্ট হয়ে রয়েছে। তো আমাকে জাম এনে দিয়েছিলো আর লঙ্কা এনে দিয়েছিলো ওদের বাড়ি থেকেই, বললো যে চল মাখা করি আর খাই।
হাত জ্বলবে না?
লঙ্কার তো সেই সেন্ট রয়েছে ঝালের,
তারপর ভিডিও করতে তারপর রক্ত।
ভালো লাগে জানি, খারাপ লাগে না।
Not not run away.
আর এখানে আমার ঠান্ডা লাগছিলো, তো মানে ফ্যান চালিয়ে বসেছে, এমনি বৃষ্টি হয়েছে, তারপরে ঠান্ডাই ছিল ওয়েদার।
তো
ওদের বাড়ি থেকে একটা গামছা আমি গলায় জড়িয়ে নিয়েছিলাম because of আমার নয়তো ঠান্ডা লেগে যাবে। আর তারপরে এটা ছিল আর কি পরের দিন সকালবেলা, তো দেখো ভীষণই বৃষ্টি নেমেছিল আর কি, আর দেখতেও ভালো লাগছিল, তো তাই আমি একটু ভিডিও করে নিয়েছিলাম।
ওই তো সুমিতা নিয়ে আসবে। সুমিত্রা খাও, আমরা খাইছি না, খাই এখন সিঁড়ি চড়তে পারবো না।
তো ব্লগ ভিডিও ছিল এইটুকুই। ব্লগ ভিডিও কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও, আর আরও এরকম নতুন নতুন ব্লগ ভিডিও পেতে হলে আমাকে অবশ্যই ফলো করে দিও।